অল ও নাইস। ও
এই যে ভাই, এখান থেকে কিন্তু ড্রোনটা উড়াই দিলাম, ঠিক আছে?
ও ও ও
কত সুন্দর ব্যালেন্স দেখতে পাচ্ছেন। 4 সাইজ সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে ড্রোনটা বাড়ি খাবে না।
আচ্ছা,
রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ফলো মি অপশন থাকবে, ঠিক আছে?
ওকে ওকে।
আপনি হেঁটে যাবেন, ড্রোন আপনার উপরে থাকবে, ড্রোন আপনার সাথে সাথে ফলো করতে করতে যাবে। এর থেকে কমে যদি আপনি কোথাও এই যে এই মডেলটা পান, XD1 drone, এই মডেলটা যদি পান, আমি আপনাকে ড্রোন চয়েস থেকে একবারে ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি দিয়ে দিব ভাই, ঠিক আছে?
হুম হুম কি বলেন ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ মানে ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ। ম্যাজিক বল রেখে রিমোটের মাধ্যমে এটা গুলি করবো ভাই।
হ্যাঁ,
একবার অফার একটা প্রাইস থাকবে, যে প্রাইস বাংলাদেশের কোথাও কেউ দিতে পারবে না, কোথাও কেউ দিতে পারবে না, দিতে পারলে ড্রোন দিয়ে দিব।
হুম, তাই বলেন।
যেহেতু আপনার ভিডিওতে আজকে প্রথম ভিডিও করতেছি, ঠিক আছে, আপনার ব্লগে, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি দিতে পারে ভাই, ব্যবসা ছেড়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, কি বলেন ভাই, মানে পুরো।
ব্যবসা ছেড়ে চলে যাবে। F198 model, এত এত ড্রোন, কোনটা থেকে কোনটা দেখাবো মাঝে মধ্যে নিজে কনফিউজ হয়ে যায়।
আচ্ছা,
নর্মালি কিন্তু ড্রোনে কিন্তু দুই ব্যাটারি থাকে, E99 এসে আমরা দিব 3 ব্যাটারি।
হ্যাঁ, তাই জি।
লো প্রাইস থেকে শুরু করবো, একবারে লো প্রাইসটা কিন্তু আমাদের কাছে রয়েছে। ওকে, মিনি একটা সাইজ, ঠিক আছে, মিনি একটা সাইজ, এখানে কিন্তু সিঙ্গেল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ঠিক আছে?
ও কিউট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও,
খুবই প্রিমিয়াম একটা রিমোট থাকবে সাথে। এটার দাম থাকবে একবারে মার্কেট প্রাইসে, মানে সব থেকে কমে।
আচ্ছা আচ্ছা, হুম
এর থেকে কমে যদি আপনি কোথাও এই যে এই মডেলটা পান, XD1 drone, এই মডেলটা যদি পান, আমি আপনাকে ড্রোন চয়েস থেকে একবারে ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি দিয়ে দিব ভাই, ঠিক আছে?
হুম হুম কি বলেন ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ মানে ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, যাতে ড্রোন নিয়ে আপনি যদি বিজনেস করতে চান, জানে আপনি ড্রোন নিয়েও যাতে আপনার ক্ষতি না হয়, আমারও যাতে লস না হয়, সেই একটা প্রাইস কিন্তু আজকে ভাই থাকবে সোহাগ ভাই, ঠিক আছে?
ও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস, ভেরি নাইস।
এটা ভাই, এটার প্রাইস দেবো আজকে মাত্র 3500 টাকা, একবারে খুচরা প্রাইস মাত্র 3500 টাকা।
চলো, এটার প্রাইস কত ভাই, খুচরা বলেন, খুচরা প্রাইস।
এগুলো কিন্তু এভেলেবেল 4500 5000 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবারে হোলসেল প্রাইস দেবেন 3500 টাকা, ঠিক আছে?
অল ডান, ঠিক আছে ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে F185 Pro, ঠিক আছে?
হুম
F185 Pro 3 side sensor থাকবে ড্রোনটায়, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 4300 টাকা, মাত্র 4300 টাকা, ঠিক আছে?
ওয়াও, 4300। ওকে,
এরপরে কিন্তু ভাই আমাদের কাছে হচ্ছে DJ1, ঠিক আছে?
হুম হুম
DJ1 model, এটা কিন্তু সবাই মানে ছোট ভাইরা সবাই খুব পরিচিত পারে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহকারে।
হুম হুম 3800, মানে একদম মানে হোলসেল রেট, বুঝতে পারছি ভাই।
এটার দাম থাকবে আজকে মাত্র 3800 টাকা, 3800 টাকা, ঠিক আছে? একবারে হোলসেল প্রাইস ভাই। একবার আপনি যাতে ড্রোন নিয়ে যাতে বিজনেস করতে পারেন, বা আপনি ঘরে বসে আছেন, অবসর সময় কাটাচ্ছেন, ভাবলেন যে আমি একটা অনলাইন পেজ খুলে ড্রোন বিক্রি করব, আপনি আমাদের থেকে ড্রোন নিয়ে ঘরে বসে কিন্তু এখন আপনি ড্রোন বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম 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 very nice, very nice, okay.
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে K3 বা E88, ঠিক আছে?
হুম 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 হুম
K3 E88 huge পরিমাণ স্টক রয়েছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, হোয়াইট এবং অরেঞ্জ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ভাই।
3500। আচ্ছা রনি ভাই, আপনাদের কাছ থেকে কেন ড্রোন নিবে, অন্য অন্য জায়গা থেকে নিবে না কেন?
ভাই আমাদের কাছ থেকে ড্রোন নিবে এই কারণেই যে আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু 1 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, এবং 1 ইয়ার্সের সার্ভিস, কোনো পার্টস পাতি যদি ভেঙে যায়, যার সাথে আপনার পার্টসের টাকাটা দিবেন, আমরা কিন্তু আপনাকে ফ্রিতে সার্ভিস করে দিব, ঠিক আছে?
1 ইয়ার্স। হ্যাঁ, হুম, very nice, very nice,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রোনে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে?
okay,
আপনার প্রোডাক্টটা নিয়ে গেছেন, আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি প্রোডাক্টটা অনেক টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিয়েছেন, এখন আপনার প্রোডাক্টটা পছন্দ হয়, আপনি চেঞ্জ করে অন্য একটা প্রোডাক্ট নেবেন, সেটাও সিস্টেম আছে আমাদের কাছে, বাট মানি এক্সচেঞ্জটা হবে না, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে। আপনারা চাইলে 7 দিন দেখতে পারেন। 7 দিনের মধ্যে যদি কোনো ড্রোন চয়েস হতে হয় সেটা বাদ দিয়ে অন্যটা নিতে পারবেন।
হ্যাঁ, এবং যদি ড্রোনটা নেওয়ার পর যদি কোনো প্রবলেম দেখা দেয়, ঠিক আছে, আমরা কিন্তু আপনাকে চেঞ্জ করে দিব।
এমনকি Very nice, okay good. এরপর কোনটা দেখবো বলেন?
এরপরে কিন্তু দেখবো হচ্ছে ভাই একবার প্রিমিয়াম একটা মডেল, ঠিক আছে, ব্লাস্টলেসের মধ্যে E99S।
হুম হুম
আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু গায়ে বডিতে নাম্বার লেখা আছে, ঠিক আছে। যারা যারা মডেল মনে রাখতে না পারবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যে দুটি নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট ইনবক্সে পাঠিয়ে দেবেন, বিস্তারিত বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আজকে 3 ব্যাটারি থাকবে ভাই, ঠিক আছে, 3 ব্যাটারি থাকবে।
3 ব্যাটারি।
নর্মালি কিন্তু ড্রোনে কিন্তু 2 ব্যাটারি থাকে, E99S আমরা দিব 3 ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ, তাই ফ্লাই কাউন্ট কত?
ফ্লাইট টাইম হচ্ছে এক ব্যাটারিতে অরিজিনালি আপনি 15 থেকে 17 মিনিট করে পাবেন, ঠিক আছে, এক ব্যাটারিতে 15 থেকে 17 মিনিট, যার কারণে আমরা 3টা ব্যাটারি দিচ্ছি।
এক ব্যাটারি? তাহলে তো অনেক ভাই, মোটামুটি 1 ঘন্টা।
হ্যাঁ, অলমোস্ট 45 মিনিটের মতো আপনি কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ, 1 ঘন্টার মতো।
এটার দাম নিব আজকে মার্কেট চ্যালেঞ্জ মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা মার্কেট চ্যালেঞ্জ।
ঠিক আছে, ঠিক আছে, market challenge.
সেক্ষেত্রে আবার ব্লাস্টলেস মোটর ভাই, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর থাকবে।
Okay okay done.
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে i3 Pro, ঠিক আছে, 3 সাইড সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ফলো মি অপশন থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে।
হুম হুম
এটার দাম থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6500। ওকে ওকে ডান।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে কমলা সুন্দরী, ঠিক আছে, এটা মডেল, হ্যাঁ কমলা সুন্দরী ভাই, ঠিক আছে, F184 model, 4 সাইড সেন্সর থাকবে, খুব বড় একটা পাখা।
কমলা সুন্দরী। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই সেন্সরের কাজটা কি হবে?
সেন্সরটা হচ্ছে আপনি হচ্ছে খোলা স্পেসে বা মানে ছোট স্পেসে আপনি ড্রোন চালাচ্ছেন, যাতে কোনো কিছুর সাথে ড্রোনটা বাড়ি না খায়, তার কারণে কিন্তু এই যে সেন্সরটা ইউজ করা হয়েছে।
হুম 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 ও, তার মানে হচ্ছে, হ্যাঁ
আপনি যারা ছোট ভাইরা আছে তারা তো মনে করেন নর্মালি যারা ফার্স্ট টাইম ড্রোন কিনে বিগিনার, তাদের জন্য কিন্তু সেন্সরটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এটা থাকলে ড্রোন বাড়ি খাবে না।
ও ওকে, ও
এটার দাম নিব আজকে একবার অফার একটা প্রাইস থাকবে, যে প্রাইস বাংলাদেশের কোথাও কেউ দিতে পারবে না, কোথাও কেউ দিতে পারবে না, দিতে পারলে ড্রোন দিয়ে দিব মাত্র 6000 টাকা, মাত্র 6000, ঠিক আছে, ফিক্সড প্রাইস, ঠিক আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারলে একবার ফ্রি দিয়ে দিব ভাই, ওপেন চ্যালেঞ্জ সবাইকে, ঠিক আছে।
হুম, তাই বলেন, তাই 6000 একদম বেস্ট প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে ডান। ও রে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো cute লাগতেছে ভাই।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে F169 model ভাই, ব্ল্যাকের মধ্যে হালকা হচ্ছে ব্লু, ঠিক আছে, খুবই ভালো কম্বিনেশন, 4 সাইড সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর ব্লাস্টলেস মোটরের সুবিধাটা হচ্ছে এই মোটরটা যদি বাড়ি খায় কিছু হবে না, ঠিক আছে, এবং এটাতে পানি লাগলে সমস্যা হবে, পানি ছাড়া এই মোটরটা সহজে নষ্ট হয় না।
হুম, ও ওকে ওকে,
হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
হুম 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 হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে ভাই।
6000। ওকে, অল ডান।
এরপরে দেখবো একবার প্রাইম একটা ড্রোন, ঠিক আছে, যেটা দিয়ে আপনি হচ্ছে ইউটিউবিং, ব্লগিং, টিকটক এ টু জেড সবকিছু আপনি করতে পারবেন, ঠিক আছে।
তাই নাকি? আচ্ছা
মানে ওই যে অল্প টাকায় ভালো জিনিস যে একটা কথা আছে, সেম অল্প টাকায় ভালো জিনিস, হ্যাঁ, অল্প তেলে মচমচা ভাজা, ঠিক আছে।
আচ্ছা, মানে অল্প তেলে মচমচা ভাজা। ওকে,
এটার বক্সটা হচ্ছে এই যে LF632, ঠিক আছে, LF632 drone.
হুম হুম হুম
এটাতে হচ্ছে আপনি TikTok, blogging A to Z সবকিছু করতে পারবেন। এখানে কিন্তু 5G less দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু একবার আপডেট একটা মডেল।
আচ্ছা, 50। ওকে,
হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র 8500 টাকা, 8500 টাকা, ঠিক আছে।
8500। ঠিক আছে, ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে S151 model, ঠিক আছে, S151, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হালকা রেড দেওয়া আছে, কম্বিনেশন খুবই সুন্দর, 4 সাইজ সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে ড্রোন বাড়ি খাবে না।
S151। আচ্ছা, হুম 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 ভাই ক্যামেরা তিনটা?
হ্যাঁ, তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনালি একটা ক্যামেরা পাবেন এখানে।
ওয়াও। ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ, এখানে অনেক দুশ্চরিত্র ব্যবসায়ী আছে যারা কিন্তু আপনাদেরকে এখানে তিনটা ক্যামেরা বলে বিক্রি করে ফেলে, আপনারা নেওয়ার পরে কিন্তু দেখেন একটা ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, আমি তো ভাবতেছি তিনটা, কিন্তু না।
হ্যাঁ, এখানে কিন্তু অরিজিনালি একটা ক্যামেরা শো করা হয়েছে এবং নিচে আরেকটা ক্যামেরা আছে, সাইডে ফলো মি অপশন রয়েছে।
ওকে ওকে ওকে।
ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি সহকারে ব্লাস্টলেস মোটর।
হুম,
এটার দাম থাকবে আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500।
আরেকটা কথা বলি, আজকে ভাই সোহাগ ভাই এই পাশে যে ড্রোনগুলো রাখছি এগুলো কিন্তু ভিগেনারদের জন্য, ঠিক আছে, একবারে ভিগেনারদের জন্য কম প্রাইসে আপনার যদি ভালো জিনিস নেন, এরপরে কিন্তু আপনারা প্রফেশনাল ক্যাটাগরিতে যেতে পারবেন।
ঠিক আছে। হুম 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 একদম বিগিনার। আচ্ছা। হুম, ওকে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে K6 নন ব্লাস্টলেস মোটর, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু হ্যান্ড রিমোট রোটেট ক্যামেরা হবে। হ্যাঁ, ফুল এইচডি ক্যামেরা পাবেন, ডুয়েল ব্যাটারি থাকবে, dual camera, 4 size sensor থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে?
হুম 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 5 5।
এটারই আপডেটটা কিন্তু আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা।
এটা হচ্ছে K6 Max, এটা হচ্ছে ব্লাস্টলেস মোটর।
ওকে। হুম, আচ্ছা।
এর আগেরটা কিন্তু ভাই প্রিমিয়াম মোটর ছিল, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লাস্টলেস মোটর, এটাও রিমোট থেকে রোটেট হবে।
হুম হুম হুম। আচ্ছা, ব্রাসলেস মোটরে কি এইটা থাকে পাখা এরকম?
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লাস্টলেস মোটরটা হচ্ছে আপনার স্টিলের মোটরটা থাকে উপরে, ঠিক আছে?
হ্যাঁ। বুঝতে পারছি বুঝতে পারছি।
স্টিলের মোটরটা থাকে, এটা কোনো কিছুর সাথে বাড়ি খাবে না, 4 সাইজ সেন্সর আছে, ব্লাস্টলেস মোটর আছে।
আচ্ছা।
এটা কিন্তু ভাই K6 Max যদি মানে Drone_Choice ছাড়া অন্য কোথাও আপনি দেখেন, সে বুঝতে হবে তারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়েই এটা বিজনেস করতেছে।
ও আচ্ছা আচ্ছা
এমন একটা প্রাইস দেবো যাতে তাদের যাতে ক্ষতি না হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা, ঠিক আছে?
6500। ওকে, অল ডান, ঠিক আছে।
এমন কোনো কিছু করবো না যারা আমাদের থেকে যারা ড্রোন নিয়ে আপনারা বিজনেস করছেন যাতে আপনাদের ক্ষতি হয়, ঠিক আছে?
হুম হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেটা অবশ্যই আমি মাথায় রেখে আপনাদের জন্য একটা প্রাইস আমরা দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, এরপর
এটার দাম থাকবে আজকে মাত্র 5500 টাকা।
এটা কি ড্রোন ভাই?
এটার মডেলটা হচ্ছে K9, ঠিক আছে?
K9।
K9, হ্যাঁ, এটারই আপডেটটা রয়েছে, হ্যাঁ 5500।
আচ্ছা, 5500।
এটার কিন্তু আপডেট মডেলটা আমাদের কাছে রয়েছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, এইটা নাকি?
এটার আপডেট মডেলটা হচ্ছে যেটা, ঠিক আছে?
এই, ও আচ্ছা।
এটার আপডেটটা হচ্ছে এটা 5500 টাকা, 6500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ওকে। আচ্ছা, আপডেট কি কি আসছে?
মাত্র 1000 টাকা। আপডেট হচ্ছে যে ব্লাস্টলেস মোটর আপডেট আসছে আর ফলো মি অপশনটা আপডেট আসছে, ঠিক আছে?
ওকে, ডান। হ্যাঁ,
দুইটা জিনিস আপডেট আসছে এটা।
ওকে।
এরপরে কিন্তু রয়েছে K10, এটাও কিন্তু সেম, এটারও কিন্তু প্রিমিয়াম মোটর রয়েছে, ব্লাস্টলেস মোটর, দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে রয়েছে, ঠিক আছে?
হুম হুম, এটাও প্রিমিয়াম মোটর। আচ্ছা, ওয়াও।
এটার দাম থাকবে হচ্ছে 6000 টাকা, ঠিক আছে?
আর এটা মনে হয় বেশি একটু।
এটা থাকবে হচ্ছে 7000 টাকা, ঠিক আছে?
এক্স্যাক্টলি, ঠিক আছে।
আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু মানে ব্লাস্টলেস মোটর যেগুলো, এগুলো কিন্তু 1000 টাকার ডিফারেন্স, ঠিক আছে?
হুম, ঠিক আছে ঠিক আছে।
এগুলো কিন্তু আপনি টিকটক, ব্লগিং, ইউটিউবিং, এ টু জেড সবকিছু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর ফ্লাই টাইম কতক্ষণ ভাই এগুলো?
এগুলোতে এভারেজে 3 ব্যাটারি করে থাকবে, এগুলোতে কিন্তু 3টা করে ব্যাটারি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো ফ্লাইট টাইম হচ্ছে এক ব্যাটারিতে অরিজিনাল 15 থেকে 17 মিনিট, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে অ্যাভারেজে মোটামুটি 40 মিনিট।
অ্যাভারেজে, হ্যাঁ, অ্যাভারেজে 40 মিনিট আপনি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু কাভারিং রেঞ্জ থাকবে, ব্লাস্টলেসে থাকবে হাফ কিলোমিটার, আর প্রিমিয়াম মোটর থাকবে অলমোস্ট 400 থেকে 450 মিটার পর্যন্ত কাভারিং রেঞ্জ থাকবে।
ঠিক আছে। হুম, হ্যাঁ।
এর ভাই এটা তো একবার আজব জিনিস ভাই, ঠিক আছে?
আর এইটা কি ভাই? আমি তো সেটাই দেখতেছি, এটা কি?
এটা তো একবার আজব জিনিস ভাই। এটা এখানে হচ্ছে ম্যাজিক বল রেখে রিমোটের মাধ্যমে এটা গুলি করবো ভাই, রিমোটের মাধ্যমে গুলি করবো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাই বুঝলাম না ভাই।
এই যে ভাই বক্সটা দেখাচ্ছি, ঠিক আছে, একবারে যে এখানে ম্যাজিক বল থাকবে, ম্যাজিক বল ফায়ার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই প্রিমিয়াম একটা ড্রোন।
ও ওয়াও,
আপনি এই যে ভাই কিছুদিন ধরে যে ঝামেলাগুলো হচ্ছে কোটা আন্দোলন নিয়ে, ঠিক আছে, এখন ভাই এটা দিয়ে স্টুডেন্টরা গুলি করবে অপর প্রান্তে, ঠিক আছে, অপর প্রান্তে এটা দিয়ে গুলি করা হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই মানে ম্যাজিক বল, মানে এগুলো কিন্তু জাস্ট খেলার জন্য, রাইট?
হ্যাঁ, ম্যাজিক বল, এটা হচ্ছে ম্যাজিক বল খেলার জন্য যারা বাচ্চারা আছে তাদেরকে হচ্ছে আমরা ফোন না দিয়ে এখন ড্রোন দিব, ঠিক আছে, যাতে মানে ফোনে তো ভাই ছেলেপেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে খেলনা জিনিস দিব যাতে আমাদের ছেলেপেলেরা ভালো থাকে, ঠিক আছে।
হুম হুম, ওকে ডান, রাইট রাইট। এগুলো কিন্তু সবগুলো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা হচ্ছে আপনি ম্যাজিক বল ফ্লাই করতে পারবেন, রিমোট রোটেট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
হুম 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 হুম,
ফলো মি অপশন থাকবে, এটার সাথে কিন্তু তিনটা ব্যাটারি পাবেন। এটার দাম থাকবে আজকে অফার প্রাইসে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
ওকে, 8000, ওকে
এটা কিন্তু এভেলেবেল 11,000 11,500 টাকা আমরা বিক্রি করছি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
একবারটা হোলসেল প্রাইস থাকবে আজকে আপনার ভিডিওতে।
ওকে, অল ডান।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে F183, ঠিক আছে, বিগ সাইজের একটা ড্রোন ভাই, খুললে মনে হবে যে একটা কি যেন বের হয়ে আসলো, ঠিক আছে।
ভাই এটা কি মানে পিস বোর্ড নাকি? আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, অস্থির।
বিগ সাইজের একটা ড্রোন, ডুয়েল ব্যাটারি থাকবে, আর এখানে কিন্তু আপনারা ডুয়েল ক্যামেরা পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
ক্যামেরা খুবই প্রিমিয়াম, ঠিক আছে, খুবই প্রিমিয়াম। এটার দাম থাকবে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে।
6000, ওকে, অল ডান, অল ডান।
এরপরে কিন্তু আমাদের কাছে হচ্ছে F189।
ভাই এত Drone আপনার কাছে ভাই, সিরিয়াসলি আমি কতগুলো দেখাবো, জাস্ট আপনারা ধৈর্য সহকারে দেখেন।
ভাই এখনো তো অনেকগুলো ড্রোনের রয়েছে যারা আমরা আসলে খুলি নাই এখনো, স্পেস ছোট দেখে সবগুলো জায়গা হয় না দেখে খুলি নাই।
হুম, আচ্ছা,
আপনার যদি কোনো মডেল পছন্দ থাকে আপনারা যা শুধু আমাকে ইনবক্স করবেন, আমাদের কাছে সবগুলো মডেল অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, হুম,
F189 Pro, ঠিক আছে, এটার দাম থাকবে মাত্র 6500 টাকা। হ্যাঁ, 6500 টাকা।
6500,
যেহেতু আপনার ভিডিওতে আজকে প্রথম ভিডিও করতেছি, ঠিক আছে, আপনার ব্লগে, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
হুম হুম হুম, 500 ডিসকাউন্ট, শুধু 6000, ওকে ডান, ঠিক আছে।
এটার দাম থাকবে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে F187, F187 drone, 4 size sensor থাকবে, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, সামনে কিন্তু লাইটিং থাকবে, হ্যাঁ হ্যান্ড রোটেট, ঠিক আছে।
হুম, হ্যান্ড রোটেড, ও এটা হ্যান্ড রোটেড, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার দাম থাকবে আজকে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, ঠিক আছে।
ওকে, 5, ওকে, হ্যাঁ,
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে E88 Evo, E88 Evo, হ্যাঁ, ব্লাস্টলেস মোটরের মধ্যে।
হুম
এটা কিন্তু সেন্সর হবে না, এটা কিন্তু ব্লাস্টলেস মোটর।
হুম, আচ্ছা,
হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরাটা সরি, এটা হ্যান্ড রোটেট ক্যামেরা, হ্যাঁ, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
হ্যান্ড রোটেড, আচ্ছা, হুম
এটা যেহেতু আপনার ভিডিওতে আজকে মানে প্রথমবার নিয়ে আসছি এটা, যেহেতু আমিও নিজে প্রথমবার, মানে এমন একটা প্রাইস দিব না কিনলেই লস, ঠিক আছে, পুরো না কিনলেই লস।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম থাকবে আজকে মাত্র 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে।
5000, ওকে, অন্য অন্য জায়গায় কত?
এটা কিন্তু এভেলেবেল 6,500 7,000 টাকা কিন্তু আমরা বিক্রি করতেছি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
6,500 7,000 টাকা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বিক্রি করতেছি ভাই। আজকে একবার অফার থাকবে মাত্র 5000 টাকা, ঠিক আছে, ব্লাস্টলেস মোটর।
আচ্ছা, আজকে শুধু 5, ওকে ডান, ঠিক আছে। হুম
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে একবারে ড্রোন চয়েসে কাস্টম করা একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা কিন্তু আমরা পার্সোনালি কাস্টম করে প্রোডাক্টটা নিয়ে আসছি, হ্যাঁ, আপনাদের কাছে আমাদের কাছে আছে, এটা অন্য কোথাও নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে আপনি শুধুমাত্র আপনাদের কাছে আছে, তাছাড়া অন্য জায়গায় নাই? ওকে,
এটা 4 সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনালি একটা ক্যামেরা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু ফলো মি অপশন থাকবে, আর একটা ক্যামেরা থাকবে, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহকারে।
হুম
এটার সাথে এক্সট্রা ব্যাগ ট্যাগ সবকিছু পাবেন, ওয়াটারপ্রুফ ব্যাগ সবকিছু রয়েছে।
হুম,
এটার দাম থাকবে অফার প্রাইসে আজকে সোহাগ ভাই মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে।
6000 অফার,
এটার ক্যামেরা রেশন পাবেন হচ্ছে ক্যামেরা রেজলিউশন পাবেন HD, ঠিক আছে।
ওকে ডান।
এরপরে কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন আছে, সেটা হচ্ছে S1X Max।
ঠিক আছে।
এটা আসলে মানে কি বলবো, স্টক ছিল প্রায় 70 থেকে 80 পিসের স্টক, মাত্র 2 পিস স্টক আছে ভাই, মাত্র 2 পিস, ঠিক আছে।
আচ্ছা তাহলে ভাই আজকে তো ভাই আপনাকে এটা জ্বালাবে।
ঠিক আছে, জ্বালাইলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, প্রোডাক্ট চলে আসবে, ঠিক আছে, প্রোডাক্ট চলে আসবে।
আপনার কাছে রিস্টক আসবে? ওকে ডান। হ্যাঁ হুম
এই যে সুন্দর একটা বক্স S1X Max drone, ঠিক আছে, কতগুলো অপশন পাবেন এটুদের সবকিছু কিন্তু এখানে বলা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
1 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটাতে, 1 কিলোমিটার, ঠিক আছে।
1 কিলোমিটার। প্রাইস কত পড়বে?
চারপাশে কিন্তু লাইটিং থাকবে, একটু অন করে যদি দেখাই, রিমোটটা কিন্তু খুবই সুন্দর, মানে ক্যামেরাটা কিন্তু ফোল্ড করবে, চারপাশে লাইটিং থাকবে।
ও আচ্ছা আচ্ছা। হুম
এখানে কিন্তু আপনারা নিচে আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন ফলো মি হিসাবে, ঠিক আছে।
হুম হুম হুম
এটার দাম থাকবে আজকে মাত্র ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০। ঠিক আছে।
এটা কিন্তু ১২-১৩ হাজার টাকা অনায়াসে আমরা বিক্রি করি, মাত্র ৮,৫০০ টাকা থাকবে আজকে আপনার ভিডিওতে ভাই।
ও ঠিক আছে ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে F198, ঠিক আছে, F198 model, এটা কিন্তু হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, হ্যাঁ, ব্লাস্টলেস মোটর, একবারে লেখা আছে ব্লাস্টলেস মোটর, F198 model.
হুম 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 নাইস। ওকে। হুম
এটা আজকে আমরা ৭,০০০ টাকাও নিব না, ৬,৫০০ টাকাও নিব না, ঠিক আছে, 6 না, মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা ভাই, ঠিক আছে।
শুধু 6 ৫,০০০। নাইস। মানে এটা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ যদি দিতে পারে ভাই ব্যবসা সেরে চলে যাব, ঠিক আছে, ব্যবসা সেরে চলে যাবে।
হ্যাঁ কি বলেন ভাই, মানে পুরো।
F198 model, ঠিক আছে, মাত্র ৫,০০০ টাকা।
ওকে ডান, Very good. আচ্ছা
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে H66 model, H66।
H66। ওকে
এটার কিন্তু আরেকটা কথা আছে ভাই, টিয়া পাখি, ঠিক আছে, যারা হচ্ছে অরেঞ্জ কালারটা নিতে চাচ্ছেন অরেঞ্জ কালারটা নিতে পারবেন, ব্ল্যাক চাইলে ব্ল্যাকটাও দেওয়া যাবে।
এক্স্যাক্টলি ভাই, একটু কেমন যেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যারা মডেল মনে রাখতে পারবেন তারা বলবেন টিয়া পাখি, টিয়া পাখি, টিয়া পাখি বললেই হবে, ঠিক আছে।
আচ্ছা টিয়া পাখি। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ৪,৫০০ টাকা রেট ছিল, আজকে আপনার ভিডিওতে এটা রেট থাকবে মাত্র ৪,০০০ টাকা, ঠিক আছে, মাত্র ৪,০০০ টাকা।
হুম ডান, গুড। ঠিক আছে ভাই। ওকে
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে গরিবের ডিজিআই, গরিবের ডিজিআই, ঠিক আছে, হ্যাঁ, Z908 Max গরিবের ডিজিআই।
গরিবের ডিজাইন। হ্যাঁ ভাই, এটা ডিজাইন মনে লাগে। রাইট রাইট। হ্যাঁ হ্যাঁ।
একবার একটু অন করে দেখাই, ঠিক আছে। এটা যদি অন করি খুবই সুন্দর, এই যে রিমোটটা কিন্তু, রিমোট থেকে কিন্তু এই ক্যামেরাটা রোটেট হবে, হ্যাঁ, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, 4 3 সাইড সেন্সর থাকবে, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা থাকবে, ফলো মি অপশন থাকবে।
ও ও আচ্ছা, রিমোট থেকে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ ওকে। হুম হুম
একবারে ড্রোনটা যদি একটু বলি ভাই, এখান থেকে ফ্লাই করবে, এখান থেকে ইনশাল্লাহ, ঠিক আছে, এখান থেকে একবার ফ্লাই করে দেখাই দিব,
এইখান থেকেই যে এখন আপনাদের একদম আপনাদের সামনেই ড্রোন আমরা উড়ায় দেখাবো, কারণ হচ্ছে ভিডিওতে একটু ড্রোন না উড়াইলে কিন্তু সবাই বুঝতে পারে না। আচ্ছা হ্যাঁ শুরু করেন ভাই। হ্যাঁ অল। ও নাইস নাইস।
এই যে এখান থেকে কিন্তু উড়াই দিব আজকে, ঠিক আছে, ব্যাঙ্গা তো লাগতো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে হ্যাঁ। ও
এই যে ভাই এখান থেকে কিন্তু ড্রোনটা উড়াই দিলাম, ঠিক আছে।
ও ও ও
কত সুন্দর ব্যালেন্স দেখতে পাচ্ছেন, 4 সাইড সেন্সর থাকবে, কোনো কিছুর সাথে ড্রোনটা বাড়ি খাবে না।
আচ্ছা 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 আচ্ছা।
রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে ভাই, ঠিক আছে, রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে। আমার যেহেতু ছোট স্পেস ভাই, যার কারণে আমার একটু প্রবলেম হচ্ছে ড্রোনটা উড়াইতে।
ও হুম
এটা কিন্তু ফাঁকা স্পেসে এক জায়গায় স্টল থাকবে, সেই ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এক হাত দূরে, হ্যাঁ অবশ্যই।
আমি জাস্ট হচ্ছে বাইরে এক হাত দূরে দেখেন, মানে জাস্ট।
এই যে রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ফলো মি অপশন থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
আপনি হেঁটে যাবেন, ড্রোন আপনার উপরে থাকবে, ড্রোন আপনার সাথে সাথে ফলো করতে করতে যাবে।
ওকে ডান।
এটার দাম থাকবে আজকে সোহাগ ভাই মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র ৬,৫০০ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ ৬,৫০০ টাকা Z908 Max.
কত? বাংলাদেশ চ্যালেঞ্জ। All done.
ঠিক আছে।
ঠিক আছে,
এরপরে কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ড্রোন রয়েছে। এখন কিন্তু চলে আসছি হচ্ছে একবার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনে থাকবো, ঠিক আছে।
ঠিক আছে,
একবার প্রফেশনাল ক্যাটাগরি থাকবে রেগুলার, যেগুলা হচ্ছে আপনার ধরেন এগুলো টিকটক, ব্লগিং, ইউটিউবিং যা যা করতে চাচ্ছেন, আপনি ট্যুরে যাবেন, আপনি কিন্তু ড্রোন নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
ফার্স্টে শুরু করবো একবার আপডেট একটা মডেল দিয়ে, সেটা হচ্ছে M2 model, ঠিক আছে, M2, ঠিক আছে।
বেসিক লেভেল থেকে M2,
খুবই প্রিমিয়াম একটা মডেল। প্রত্যেকটা ড্রোনে এই যে 4DRC লেখা আছে, ঠিক আছে, 4DRC, এটা হচ্ছে 4DRC ব্র্যান্ডের, যার কারণে এবং ব্যাটারিতে কিন্তু 4DRC লেখা আছে।
ওকে, হ্যাঁ,
এটার দাম থাকবে আজকে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 6000। এটা কি ভাই সেমি প্রফেশনাল?
এগুলো একবার সেম প্রফেশনাল, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে M1S, ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা মডেল।
হুম হুম
এই যে ভাই M1S, এই যে বক্সটা হচ্ছে এটা, ঠিক আছে।
হুম আর বক্সের মধ্যে কিন্তু ব্যাগ থাকে না ভাই?
অপশনগুলো দেখছেন, অপশনের কোনো শেষ নাই, ঠিক আছে। হ্যাঁ, বক্সের ভিতরে ব্যাগ থাকবে, এক্সট্রা পাখা থাকবে এবং স্ক্রু থাকবে, চার্জিং কেবল থাকবে, সবকিছু থাকবে, ঠিক আছে।
কিউট একটা ব্যাগ থাকে। হুম, সব কিছু থাকবে। ওকে ডান, হ্যাঁ,
যাদের এটার দাম থাকবে আজকে M1S model মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, ঠিক আছে।
অল ডান, ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে হচ্ছে LF638, ঠিক আছে, LF638 এই মডেলটার দাম থাকবে আজকে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
হুম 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 7000, ঠিক আছে।
এগুলোতে আপনি প্রফেশনাল সবগুলো ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আমরা কিন্তু জাস্ট হচ্ছে মডেল বলে দিচ্ছি এবং হচ্ছে প্রাইস বলে দিচ্ছি, কারণ অনেক ড্রোন, প্রত্যেকটা ড্রোনের কিন্তু ব্যাগ থাকবে, কিউট বক্স থাকবে, ড্রোনের মধ্যে পাখা থাকবে, চার্জার কেবল যা আছে সবই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, আর প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ সবগুলোই থাকবে, ঠিক আছে।
এরপর হ্যাঁ,
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে S3S, ঠিক আছে, S3S Max, এটার দাম থাকবে আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
হুম হুম 6500, ওকে,
চারপাশে লাইটিং থাকবে। আর ভাই ভিডিও অনেক বড় হয়ে গেছে, সবগুলো যদি দেখাইতে যাই ভিডিও কিন্তু শেষ হবে না। আমি জাস্ট শুধু মডেলগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে।
শেষ হবে না, রাইট, জি এক্স্যাক্টলি।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে JS27, ঠিক আছে।
ওকে, এরপর ভাই এটাও কি টিয়া পাখির মতো লাগতেছে তো?
হ্যাঁ ভাই, এটা টিয়া পাখির আপডেট, ঠিক আছে, এটা টিয়া পাখির আপডেটটা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে কি বলে ওইটাকে, ওই যে আমরা যে সাফারি পার্কে যে বড় বড় যে পাখিগুলো দেখি, টিয়া পাখির বড়গুলা, ওগুলো হচ্ছে এটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ফুল HD camera থাকবে, 4 সাইজ সেন্সর থাকবে, ঠিক আছে, ডুয়েল ক্যামেরা থাকবে, নিচে লাইটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কাভারেজ থাকবে অলমোস্ট 1 কিলোমিটার। এটার দাম থাকবে আজকে মাত্র 7800 টাকা, 7800 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 7800, ওকে, P15, আচ্ছা
P15 model, ঠিক আছে, P15 একবারে প্রিমিয়াম একটা মডেল থাকবে। এই যে এটা হচ্ছে এটার বক্স, ঠিক আছে, এটার বক্স, এটার ভিতরে ব্যাগ ট্যাগ সবকিছু রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
ফুল HD camera পাবেন, উপরে সেন্সর পাবেন, ব্লাস্টলেস মোটর থাকবে, 1 কিলোমিটার কাভারেজ থাকবে এই ড্রোনটায়।
আচ্ছা, হ্যাঁ
এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, ঠিক আছে।
ভাই আপনি যেমন প্রাইস দিয়েছেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে ফেলতেছেন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে ভাই, এর চেয়ে কমে যদি কেউ দিতে পারে ড্রোন একবার ফ্রি দিয়ে দিব, বলছি তো ফার্স্টেই, ঠিক আছে, 7500 টাকা।
<laughs> ঠিক আছে, ওকে, হ্যাঁ,
এরপরে কিন্তু রয়েছে A15, ঠিক আছে। প্রত্যেকটা ড্রোনের গায়ে কিন্তু লেখা আছে, আমাদের প্রত্যেকটা ড্রোনে ড্রোন চয়েস থেকে যেই ড্রোনে কিনবেন প্রত্যেকটা ড্রোনে কিন্তু একবারে মডেল নাম্বার লেখা থাকবে, ঠিক আছে।
নাইস,
কারণ আমরা একবারে চায়না থেকে কিন্তু সম্পূর্ণ হোলসেল করে, মানে ইম্পোর্ট করে থাকি, যেগুলো বাংলা মাল মানে চক বাজারে মেড ইন জিঞ্জিরা থাকে, এগুলোর বডিতে কিন্তু কখনো মডেল নাম্বার লেখা থাকে না, ঠিক আছে?
হুম, ওকে, মানে এগুলো সবই চাইনিজ, কোনো কিছুই মেড ইন জিঞ্জিরা না।
হ্যাঁ, সবই চাইনিজ, না কোনো মেড ইন জিঞ্জিরা না। কেউ যদি প্রমাণ করতে পারে মেড ইন জিঞ্জিরা, তাহলে ব্যবসা ছেড়ে দিব ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
P15 model, 4 size sensor থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে।
হুম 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 হুম
হ্যাঁ, এখনো ফলো মি অপশন থাকবে, নিচে আরেকটা ক্যামেরা থাকবে। এটার দাম থাকবে আজকে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500। ওকে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে RG107, RG107 remote থেকে ক্যামেরা রোটেট হবে।
হুম
এটার দাম থাকবে আপনার ভিডিওতে একবারে অফার একটা প্রাইস মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, ঠিক আছে?
হুম 6000। ওকে, হ্যাঁ।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে এখন সবগুলো প্রফেশনাল ক্যাটাগরি।
আচ্ছা, জিপিএস।
ফার্স্টে জিপিএস থেকে শুরু করবো, একবারে কম প্রাইসের মধ্যে যে জিপিএসটা শুরু হয়, ঠিক আছে?
হুম,
এই যে এখানে লেখা আছে জিপিএস, ঠিক আছে?
জিপিএস, ওকে।
এটা কিন্তু অনেকে সেন্সর বলে চালা দেয়, বাট এটা আসলে সেন্সর না, এটা নেটওয়ার্কিং এর জন্য।
সেন্সর না, ওকে, সেন্সর আছে।
বাট এটাতে কিন্তু 4 সাইজ সেন্সর আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
4 সাইজ সেন্সর আছে, ব্লাস্টলেস মোটর, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে। হ্যাঁ, এটার দাম থাকবে আজকে মাত্র 11,000 টাকা।
হুম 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 11,000।
জিপিএস ড্রোন মাত্র 11,000 টাকায়, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি তো শখ ভাই অনেক জায়গায় ভিডিও করছেন, ঠিক আছে?
হুম হুম,
আমার মনে হয় না কোথাও দেখছেন 11,000 টাকা জিপিএস ড্রোন দিতে পারে, ঠিক আছে?
জিপিএস 12, 14, 15 এরকম থাকে।
হ্যাঁ, 14-15 হাজার টাকা। এটার দাম থাকবে H23 মাত্র 11,000 টাকায়।
আচ্ছা, কার্বনের কালার দেখেন,
এরপরে কিন্তু রয়েছে হচ্ছে আমাদের কাছে ডাবল, এটা মডেলটা হচ্ছে ASM 18, ঠিক আছে?
কোনটা এটা?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে ASM 18।
আচ্ছা, বক্সটা আমরা একটু দেখাই। হ্যাঁ,
এটা কিন্তু খুবই বিগ সাইজের একটা ড্রোন, হ্যাঁ, খুবই বিগ সাইজের একটা ড্রোন ASM 18।
দেখেন। আচ্ছা, বক্সের মধ্যে ব্যাগ তো আছে ভাই।
হ্যাঁ, ব্যাগ তো অবশ্যই আছে ভাই, একটা ব্যাগ তো দরকার, একটু দেখাই দিই।
আচ্ছা,
এই যে ব্যাগ, ব্যাগের ভিতরে কিন্তু এক্সট্রা পাখা টাকা সবকিছু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখেন কত কিউট। হুম হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
8,000। ওকে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে F167 drone, ঠিক আছে?
হুম, আচ্ছা,
F167 খুবই প্রিমিয়াম একটা ড্রোন, F4 size sensor থাকবে, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরা রোটেট হবে, ফুল HD camera পাবেন, ডুয়েল ক্যামেরা থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে।
হ্যাঁ, হুম হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা, ঠিক আছে?
8,000। ওকে ওকে।
এরপরে কিন্তু আমাদের কাছে আছে সব জিপিএস এর মধ্যে থাকবে। এখন যারা হচ্ছে ব্লগিং করতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, মানে ভালো ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন, যে ভাবতেছেন যে ভাই সামনে তো বন্ধ আছে, বন্ধতে ঘুরতে যাব, হ্যাঁ, ইউটিউবিং করবেন, blogging, TikToking, A to Z সবকিছু করার জন্য কিন্তু এই ড্রোনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি।
হুম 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 ইউটিউবিং করবে। hmm হুম
ফার্স্টে দেখাবো LU20 Pro model, ঠিক আছে?
আচ্ছা
LU20 Pro, এটা এগুলাতে এক ব্যাটারিতে 22 মিনিট করে ফ্লাইটিং থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ফ্লাই টাইম কতক্ষণ ভাই? কয়টা ব্যাটারি থাকে? তার মানে আমি মোটামুটি ধরে দিচ্ছি 40 মিনিট।
হ্যাঁ, 40 মিনিট এটা কাভারিং রেঞ্জ থাকবে এবং সেই সাথে রিমোট থাকবে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে রিমোট, ঠিক আছে?
ঠিক আছে। হুম,
ডিজিটাল ডিসপ্লে রিমোট থাকবে, 1K return option থাকবে, জিপিএস থাকবে এবং রিমোট থাকবে সম্পূর্ণ চার্জিং, ঠিক আছে?
ও বাহ, নাইস নাইস।
আপনি ব্যাটারিও চার্জ দেবেন, রিমোটও চার্জ দিবেন, কোনো ব্যাটারি এক্সট্রা ব্যাটারি কোনো প্যারা নেই, ঠিক আছে?
হুম, ওকে।
1.5 কিলোমিটার কাভারেজ রেঞ্জ থাকবে এই ড্রোনটায়।
প্রাইস কত ভাই?
এটার দাম থাকবে অফার প্রাইস দিয়ে ভাই, মার্কেট চ্যালেঞ্জিং, এটা কিন্তু আমরা 15,000 15,500 টাকা বিক্রি করতেছি LU20 Pro।
ভাই মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে দেন। আজকে কত ভাই?
আজকে থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, ঠিক আছে?
13,500। ঠিক আছে, এবার সারা বাংলাদেশ ঘুরে ড্রোন চলে আসবে।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ড্রোনটায়, সারা বাংলাদেশ ঘুরে ড্রোন চলে আসবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এরপরে কিন্তু রয়েছে আমাদের কাছে ZD6 Pro, ঠিক আছে, ZD6 Pro drone, এটার দাম থাকে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000, 19,000 টাকার প্রোডাক্ট মাত্র 15,000 টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, 15,000। ওকে ডান। জি
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে 3 axis gimbal camera, 3 axis gimbal, এই যে একবারে লেখা আছে 3 axis gimbal।
হ্যাঁ, gimbal camera ভাই, মানে হচ্ছে ক্যামেরা।
এই যে যখন এই যে খাপটা খুলবো মুরগির কল্লাটা বের হয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা, ও
আমি ড্রোন লড়বে বাট কিন্তু ক্যামেরা লড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যামেরা হচ্ছে স্মুথ থাকবে।
হ্যাঁ, ক্যামেরা থাকবে স্মুথ, সেই সাথে মেমোরি কার্ডের স্লট রয়েছে, ঠিক আছে,
আচ্ছা, যেমন আমি যে ভিডিও করতেছি, দেখেন আমি গিম্বল দিয়ে কিন্তু ভিডিও করতেছি, আমি যতই নড়াচ্ছি ক্যামেরা কিন্তু না, এক্স্যাক্টলি স্মুথ থাকবে, রাইট।
কিন্তু ভিডিও নষ্ট হবে না, ঠিক আছে, ভিডিও লড়বে না। এখানে কিন্তু আপনার হচ্ছে মেমোরি কার্ডের স্লট থাকবে, ঠিক আছে। এই যে ব্যাটারিটা ভাই খুবই প্রিমিয়াম একটা ব্যাটারি, এক ব্যাটারিতে 25 মিনিট করে চালাতে পারবেন।
হুম হুম ও
এই যে 7.6 ভোল্ট 2600 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন আপনারা, দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
কয়টা ব্যাটারি থাকে? 26 মিনিট।
হ্যাঁ, একটা ব্যাটারিতে হচ্ছে 25 মিনিট করে পাবেন অরিজিনালি, ঠিক আছে, 50 মিনিট, একটা ব্যাটারিতে 25 মিনিট করে।
আচ্ছা, 50 মিনিট ধরলাম। হুম,
এটা কাভারেজ থাকবে অলমোস্ট 2.5 কিলোমিটার কাভারেজ থাকবে। আর রিমোট থাকবে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, একবার অন করে দেখাই দিব ডিজিটাল ডিসপ্লে রিমোট।
ঠিক আছে,
এটাও কিন্তু সম্পূর্ণ চার্জিং একটা রিমোট থাকবে, ঠিক আছে।
ওকে। হুম হুম
1K return option থাকবে। এই যে দেখেন ভাই, এই যে রিমোটটা অন করছে, রিমোটে 2 দাগ চার্জ আছে, ড্রোন অফ দেখে কোনো চার্জ নেই শো করতেছে।
হুম ওকে
ডিস্টেন্স, হাইট, মুড সবকিছু কিন্তু আপনারা এটা দিয়ে চেঞ্জ করতে পারবেন। এটার দাম থাকবে অফার প্রাইস দিয়ে 028 মডেল, এই যে ভাই 028 মডেল 3x gimbal, ঠিক আছে।
ডান। হুম হুম হুম
এটার দাম থাকবে আজকে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500।
আর যদি প্রাইসটা একটু বেশি মনে হয়ে যায়, ঠিক আছে, তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 26,000 টাকা।
ঠিক আছে। হুম, ও আচ্ছা আচ্ছা
যারা সব ভিজিট করবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,500 টাকা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে, 25,500 3x gimbal.
ভাই, 25,500। আচ্ছা, আর একটা কথা বলি ভাই, কেউ যদি এটা নিতে চায়, কেউ যদি আপনাকে 5,000 অ্যাডভান্স করে, আপনি 25,500 রাখেন।
বলেন ভাই। হ্যাঁ, নিতে চাই, হ্যাঁ 25,500 রাখবো, 25,500, ঠিক আছে, 25,500 টাকা, 25,500 এটার দাম থাকবে আজকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ডান। ওকে ডান। জি
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে K80 Max, ঠিক আছে, K80 Max খুবই প্রিমিয়াম একটা ড্রোন, উপরে সেন্সর থাকবে, হ্যাঁ, ব্লাস্টলেস মোটর থাকবে, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এই যে ভাই লেখাই আছে K80 Max, এবং সেই সাথে রিমোট পেয়ে যাবেন সম্পূর্ণ চার্জিং রিমোট, ডিসপ্লে সহ, ঠিক আছে, ডিসপ্লে সহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু আপনারা ডিসপ্লে সহ পাবেন, ঠিক আছে।
ওকে,
এটার দাম থাকবে আজকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা, 20,500 টাকার প্রোডাক্ট 17,500 টাকায়, ঠিক আছে।
17,500। ওকে ঠিক আছে, ঠিক আছে।
এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে 3 মিনি ম্যাভিক 3, ঠিক আছে, গরিবের ম্যাভিক 3।
হুম,
এতদিন তো আসলে DJI Mavic 3 বলা হতো, এটা কিন্তু গরিবের ম্যাভিক 3 GPS drone, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনারা রিমোটটা চার্জিং পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার দাম থাকবে মার্কেট চ্যালেঞ্জ দিয়ে প্রাইস 17,000 18,000 টাকা সব জায়গায় বিক্রি হচ্ছে, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হুম হুম,
এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, ঠিক আছে।
14,500। ঠিক আছে, ওকে ডান।
এরপরে কিন্তু আমাদের কাছে থাকবে হচ্ছে
হুম, কত ড্রোন ভাই, কত ড্রোন?
ভাই এত এত ড্রোন কোনটা থেকে কোনটা দেখাবো, মাঝে মধ্যে নিজে কনফিউজ হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, AE8 Pro Max।
A8 Pro Max, AE8 Pro Max, এটার সাথে কিন্তু খুবই সুন্দর একটা রিমোট থাকবে। এটা কিন্তু ডিসপ্লে থাকবে না, বাট লাইটিং থাকবে, GPS, home return সবকিছুতে লাইটিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এটার কিন্তু ব্যাগটা হচ্ছে এই যে AE8 Pro Max, ঠিক আছে।
আচ্ছা,
কত যে অপশন আছে, তো 1K duration শুরু করে এক ব্যাটারিতে 22 মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, 2.5 কিলোমিটার কাভারেজ থাকবে এই ড্রোনটা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দামটা থাকবে আজকে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, ঠিক আছে ভাই।
18,500, চমৎকার, ঠিক আছে।
অনেক অনেক ড্রোন রয়েছে, ঠিক আছে। একবার লাস্ট একটা ড্রোন দেখাবো, ঠিক আছে, লাস্ট একটা ড্রোন দেখাবো K80, ঠিক আছে, KF108 drone, এটা হচ্ছে 5G একবারে, ঠিক আছে,
না এত দেখানো পসিবল না। হ্যাঁ লাস্ট, হ্যাঁ এই যে, আচ্ছা দেখেন এই যেখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অপশন রয়েছে, ডুয়েল ক্যামেরা রয়েছে, অটোমেটিক ব্রেকিং রয়েছে, তারপরে এখানে রিমোট অ্যাডজাস্ট ক্যামেরা রয়েছে, ভিজুয়াল ইয়া রয়েছে, তারপর হচ্ছে অপটিক্যাল, সবকিছু মোটামুটি যেগুলো দরকার হয় সবকিছু আছে না?
অপটিক্যাল অ্যাডভাইস।
রাইট। আচ্ছা,
এটা ভাই উপর খুলে এই যে এই মাথাটা খুললে এখানে সেন্সর থাকবে, সেন্সরটা কিন্তু হচ্ছে রোটেট সেন্সর, ঠিক আছে, রোটেট সেন্সর 360 ডিগ্রি রোটেট করবে, যেই দিকে সাবজেক্ট থাকবে সেই দিকে কিন্তু অটো ঘুরে যাবে এই সেন্সরটা, কোনো কিছুর সাথে বাড়ি খাবে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
দুইটা ক্যামেরা পাবেন আপনারা, ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট হবে, ঠিক আছে।
হুম হুম হুম
একবারে ড্রোনের গায়ে লেখা আছে KF108 drone, এক ব্যাটারিতে 22 মিনিট করে চালাতে পারবেন, 1.5 কিলোমিটার কাভারেজ থাকবে এই ড্রোনটায়।
হুম হুম,
এটার দাম শুনলে আজকে সোহাগ ভাই আপনার প্রেশার অটো লো হয়ে যাবে, ঠিক আছে, সিরিয়াসলি, মানে পুরো সিরিয়াসলি।
সিরিয়াসলি ভাই বলেন কত?
বাংলাদেশের কেউ এই ড্রোন যদি আমার থেকে কেউ কমে দিতে পারে, ঠিক আছে, এই ড্রোন আর বিক্রি করবো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ
একবার মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়, ঠিক আছে, KF108, ঠিক আছে ভাই।
18,000, ঠিক আছে। মানে জাস্ট ভাই তো বলতেইছে যে আমাদের প্রতিটা ড্রোনে কিন্তু 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং হচ্ছে 7 দিনের হচ্ছে এক্সচেঞ্জ অপশন থাকে এবং 7 দিনের হচ্ছে মাইন্ড চেঞ্জ অপশন থাকে, মানে আপনি এটা নেবেন না অন্যটা নিতে পারবেন। সো এই তিনটা অফার তাদের কাছে রয়েছে। আমি বলবো যে ভাই বেস্ট প্রাইস পাবেন। আর একটা অফার যুক্ত করেন বেস্ট প্রাইস, মানে চারটা জিনিস মিলে একটা ড্রোন চয়েস। আপনারা এখান থেকে শুধুমাত্র নেওয়া লাগবে না, আপনারা এখানে আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, অন্য অন্য দোকান ঘোরেন, তারপরে যেখান থেকে পছন্দ সেখান থেকে নেন। আমার কাছে হচ্ছে আমি কেন এই দোকানে আসলাম, কারণ হচ্ছে ভাইরা হচ্ছে হোলসেল করে, এই জন্য এখান থেকে আপনারা কম দামে পাবেন। এবং ভাই বলতেছে ভাই আমাদের আরও সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি ভালো আছে, সো যে নিবে সে স্বাচ্ছন্দ্যে নিতে পারবে। ভাই লাস্ট একটু শপের অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Hatirpool, Nahar Plaza market, shop number 222, drone choice.
ওকে
আর যারা যারা আসতে অসুবিধা হবে আপনারা কল করবেন, সহজভাবে আসতে হলে আমরা আপনাকে বলে দিব কিভাবে সহজভাবে আপনারা আসতে পারবেন।
ওকে, আমি লাস্টে আবার একটা কথা বলেছি, যেহেতু ড্রোনের বিষয়, আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রোন দেখবেন, যাচাই বাছাই করবেন, চেক করবেন, তারপর অর্ডার করবেন। অর্ডার করার পরে ড্রোন নেবেন না এমন কেউ করেন না, এটা আমাদের জন্য খারাপ লাগে। কিসের জন্য? কারণ বাইরে কষ্ট করে বক্স পাঠায়, এই একটা বক্স যদি পাঠায়, আপনি যদি প্রোডাক্টটা না নেন সেক্ষেত্রে কিন্তু বক্সটা কিন্তু মানে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সিদ্ধান্ত নেবেন ঠিক মতো করে, ড্রোন অর্ডার করলে ড্রোনটা পিক করে ফেলবেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।